কে রে? আরে বাস, তো পুরো গোলাপ গাছ দেখছি। বান্টি,
বল।
মালটা কোথায় থাকে রে?
মা আলি পাড়ে রে, ও তুই বাড়ি করে এসছে বুঝলি।
ও, মালিপাড়ার নতুন ফুল।
হ্যাঁ রে,
তা একবার তো চেখে দেখতে হচ্ছে।
হ্যাঁ মা আলটা না হেবি ঘ্যামা রে।
তুই দাঁড়া, একটু ইন্টারভিউ নিয়ে আসি।
যা।
হাই, বন্ধুত্ব করতে চাই?
কি চাই? কিন্তু আমি তো আপনাকে চিনিও না।
চিনতে কতক্ষণ ডার্লিং? আসলে না, তোমাকে দেখে না আমার ভালো লেগে গেছিল। আর ওটাই কি যেন বলে না, হ্যাঁ, লাভ এট ফার্স্ট সাইট।
আচ্ছা,
আর তারা কিসে সোনামণি, তোমাকে দেখে না আমার, এটা কিন্তু ঠিক হলো না।
ঠিক বেঠিকের জ্ঞান আমার আছে, লোফার কোথাকার।
দেখলি তো, বলেছিলাম না তোকে মা আলটা হেবি খ্যামা।
লোফার গিয়ে দেখেছো কোথায় ও? তুমি তো এবার গেছো সোনা। বান্টি, মালটা কোন ঘরে থেকে পাতা কর।
বল। দাঁড়া, আমি দেখছি।
মালটাকে আমি খাবোই।
যত সব লোফার ছেলেরা, সেন্স নেই একটা।
কি হয়েছে তোর?
ইচ্ছে করছে যেন দিয়ে একটা থাপ্পড়।
হ্যাঁ,
ফালতু ছেলে,
কি হয়েছে?
লোফার কোথাকার সব এক একটা
রায়, এই রায়,
ছেলে, সভ্য পুরো একটা।
এই রায়, কি কি হয়েছে তোর?
জানো তো বৌদি, আজকে কলেজ থেকে ফেরার সময় ওই পাড়ার মোড়ে একটা লোফার আমার পথ আটকিয়েছিল।
তারপর
তারপর আর কি, দিয়েছি ভালো করে।
দিয়েছিস ভালো করে মানে কি করেছিস?
এত বড় সাহস, আমার হাত ধরে টানে।
সে কি রে?
আমিও দিয়েছি গালে একটা চড়।
তারপর তারপর
তারপর আর কি, বুঝেছে কার পিছনে লাগতে এসেছিল।
সে ঠিক আছে, কিন্তু একেবারে চড় মারাটা ঠিক হয়নি বুঝলি।
না গো বৌদি, এইসব কুকুরগুলো না মুখের কথা সোজা হয় না, যেমন কুকুর তেমন মুকুট।
তবুও রাস্তাঘাটে একা চলাফেরা করিস, আবার যদি তোকে অ্যাটাক করে?
ধুর, আর সাহস পাবে নাকি?
তবু সাবধানে চলাফেরা করিস। আর কি খাবি বল তুই? পাস্তা তৈরি করা আছে তোর জন্য, আর কি কিছু বানাবো?
How sweet, pasta. সোনা বৌদি আমার, পাস্তা আছে যখন আর কিচ্ছু লাগবে না।
ঠিক আছে, তাহলে ড্রেসটা চেঞ্জ করে চলে আয়।
জানো তো বৌদি, আজকে না ওই ছেলেগুলোকে আর দেখিনি।
ও, তার মানে তুইও ওদের ফলো করছিস বল?
না গো বৌদি, আসলে কি বলো তো, ওরা তো প্রতিদিন ওখানে বসে থাকে আর আওয়াজ দেয়। তবে এবার মনে হচ্ছে আমার ওষুধটা কাজে দিয়েছে।
যাক, সাবধানে থাকাই ভালো বুঝলি। এসব লোফার ছেলেদের না কোনো বিশ্বাস নেই, কখন কি যে করে। যাকগে, তুই ফ্রেশ হয়ে নিয়ে বস, আমি খেতে দিচ্ছি, বস।
রা রা আজা ভাই, ভিডিওটা আরেকবার দেখা না ভাই,
আরে কতবার দেখবি, কাল থেকে তো কতবার দেখলি বলতো?
মন হচ্ছে না রে ভাই। ও ওর যা ফিগার না, বের কর বের কর।
যা বলেছিস ভাই, হেব্বি ফিগার।
আরে দাঁড়াও দাঁড়াও, এবার কোথায় যাবে সোনামণি?
আবার তোরা আমার পথ আটকেছিস? সেদিনের চটটা কি ভুলে গেছিস? এবার কি জুতোর বাড়ি খাবি?
চড় খেয়েছি, জুতো খাবো, সঙ্গে আমি তোকেও খাবো।
রাস্কেল!
দাঁড়াও দাঁড়াও সোনামণি দাঁড়াও, দেখো তো এটাকে চিনতে পারো নাকি?
এসব এসব কি?
তোমার ল্যাংটা ছবি।
এসব তোমরা কোথা থেকে পেলে?
বাঘকে কে খাবার দেয়? বাঘ ঠিক নিজের শিকার খুঁজে নেয়।
প্লিজ প্লিজ এগুলো ডিলিট করে দাও।
কি ভেবেছো? হ্যাঁ দেখ রে, তেজস্বিনী বীরাঙ্গনা একদম মিনি বিড়াল হয়ে গেল। কোথায় গেল তোমার সেই তেজ? কোথায় গেল সোনামণি? হুম,
প্লিজ প্লিজ এগুলো ডিলিট করে দাও।
প্লিজ প্লিজ এগুলো ডিলিট করো, তবে আমাদের কথায় রাজি হও। সব ডিলিট করে দেবো। আমাদের দুজনকে আগে তোমার শরীরে মধুটা খেতে দাও, হ্যাঁ? না হলে কিন্তু এই ছবিটা ইন্টারনেটে সব পাবলিক খাবে।
তো ও ওমার যা ফিগার না, সবাই চেটে পুটে খাবে জানো।
কি ভাবলে, আমাদের দুজনকে খাওয়াবে নাকি ইন্টারনেটে সবাইকে খাওয়াবে? হ্যাঁ, কোথায় যাবে ডার্লিং? শিকার তো তুমি অলরেডি হয়ে গেছো, এবার শুধু খাওয়ার অপেক্ষায়।
আসছি আসছি আসছি। কি হয়েছে রাই? কি কি হয়েছে রাই? রাই কি হয়েছে? রাই, এই রাই, বল আমাকে কি হয়েছে? এই রাই, কি হয়েছে? কাঁদছিস কেন বল আমাকে। চুপ কর চুপ কর, বল কি হয়েছে?
জানো তো বৌদি, ওর আজকে আমার পথ আটকে ছিল।
কি বলছিস কি সর্বনাশ, এবার কি হবে?
আমি কিছু বুঝতে পারছি না বৌদি, এবার আমি কি করব? আমার তো সুইসাইড করা ছাড়া আর কোনো উপায় নেই।
ধুস পাগলি, এসব ভুলভাল একদম ভাববি না। আর তাছাড়াও মরে যাওয়া আর সুইসাইড করা এগুলো কোনো কিছু সলিউশন হতে পারে না। তুই চোখ মুছ, আমাকে একটু ভাবতে দে, আমাকে একটু ভাবতে দে তুই।
বৌদি কিছু ভাবলে?
শোন, ওদেরকে শাস্তি দিতে হবে, এমন শাস্তি যাতে আর কখনো কোনো মেয়ের দিকে খারাপ নজরে না দেখতে পারে।
কি করবে বলো? বলো।
শোন,
না না বৌদি, আমি পারবো না।
পারবো না বললে চলবে না, তোকে পারতেই হবে। ভয় পাস না, আমি তো আছি সবসময় তোর পাশে।
না না বৌদি, আমি পারবো না।
ভয় পাস না, তোকে যেটা বললাম তুই কর। তোর এই বৌদির ওপর তোর ভরসা আছে তো?
তুমিই তো আমার সব, তোমাকে ভরসা করবো না তো আর কাকে করবো?
তাহলে যেটা বললাম সেটা কর, তারপর দেখ তোর এই বৌদির খেলা।
দাঁড়াও,
ও তুমি?
তবে কি ঠিক করলে? আমার প্রস্তাবে রাজি হবে নাকি প্রচার শুরু করব?
না না, প্রচার করো না প্লিজ।
তাহলে কি আমার সঙ্গে আজকে যাবে? দেখো আজকে কিন্তু আমি একা।
কোথায় যাবে?
সত্যি তুমি যাবে?
হ্যাঁ যেতেই পারি, তবে তারপর কিন্তু আমি নিজের হাতে সবকিছু ডিলিট করব।
আমি রাজি,
তবে আমি না।
চলো।
চলো। দাঁড়াও দাঁড়াও, কোথায় যাবে?
কোথায় যাব কোথায় যাব? হ্যাঁ, সামনে একটা পাটের বাগান আছে।
ছি, ওই বনে বাদারে শেষে কি সাপের কামড় খাইয়ে মারবে নাকি? আমার কিন্তু পোকামাকড়ের ভীষণ ভয়।
দূর, কিচ্ছু হবে না, আমি কতবার গেলাম।
সে তুমি যেতেই পারো, তবে আমি যাব না।
তাহলে কোথায় যাওয়া যায়?
আমার বাড়িতে যাবে?
তোমার বাড়ি?
হ্যাঁ। কেন, তোমার বুঝি ভয় করছে?
না মানে
ভিতর ডিম একটা, এই সাহস নিয়ে উনি নাকি আবার বাঘ।
তোমার বাড়িতে তো সবাই আছে।
আজকে আমার বাড়িতে কেউ নেই, পুরো বাড়ি ফাঁকা।
তাই? তবে চলো।
চলো।
এসো, যাও গিয়ে বসো। তুমি একটু বসো, আমি ড্রেসটা চেঞ্জ করি।
হ্যাঁ,
এ কি উঠলে কেন? বসো বসো বসো।
মানে এটা কি হলো? রায় কোথায়?
কেন, তোমার কি আমাকে পছন্দ না?
এটা কিন্তু পুরো বেইমানি হলো। রায়, রায়!
আরে রায়কে পরে ডাকবে, আগে আমাকে স্যাটিসফাই করতে হবে, তারপর রায়কে। আগে আমি, তারপর আমার ননদ।
এই যে এক ঢিলে দু পাখি, কার মুখ দেখে ঘুম ভেঙেছিল?
কি হলো, কি ভাবছো রাজা বাবু?
হ্যাঁ বেশ, তবে রায় কোথায়?
ওই তো ওই ঘরে। কিন্তু রায়ের ঘরে যাওয়ার আগে যে তোমায় আমার ঘরে যেতে হবে।
বেশ, তবে চলো।
আরে বসো বসো, এত তাড়াহুড়ো কিসের? এখন তো সারা রাত পড়ে আছে, এখন বরং একটু গল্প করি।
সারা রাত মানে?
কি জানো তো, কিছু বছর আগের কথা। তোমার দাদা তো ট্রান্সফারেবল জব, ও তো বাইরে বাইরেই থাকে, কিন্তু আমার কি করে চলবে বলো? শরীরের তো একটা চাহিদা আছে তাই না? তাই জন্য আমি একজনকে বলেছিলাম, সে আসতো, কিন্তু কি করে বুঝবো বলো, সে রোজ এসে আমাদের মধ্যে বিষ ঢেলে যাচ্ছে।
বিষ ঠুকে যাচ্ছে মানে?
মানে ছেলেটার এইডস ছিল। কি মা, তুমি এরকম ভাবে চমকে গেলে কেন?
মানে তোমাদেরও?
হ্যাঁ আমাদেরও।
না মানে আমি বাড়ি যাবো।
এ বাবা, তা বললে কি করে হয়? তোমাকে এতদিন পর পেয়েছি, এভাবে যেতে দেবো নাকি? আর তাছাড়াও তুমি তো রায়ের থেকে এটাই চেয়েছিলে তাই না?
না আমার কিছু লাগবে না, আমি বাড়ি যাবো।
তা বললে তো হবে না, এভাবে এরকম হ্যান্ডসামকে এতদিন পর পেয়ে আমি তো যেতে দেবো না।
কিন্তু বৌদি বলো, বৌদি তো মায়ের মতো।
ইস, এসব কেউ বলে নাকি? আর তাছাড়াও হরিণ যদি ঘাসের সাথে বন্ধুত্ব করে তাহলে হরিণ খাবে কি বলো?
না আমাকে যেতে দিন প্লিজ।
কি করে যাবে তুমি বাড়ি? দরজা তো বন্ধ। আর তাছাড়াও আমার কথা না শুনলে তো তোমাকে পুলিশকে কল করতে হবে আমার।
পুলিশ কেন আবার?
ও মা, তোমার কীর্তিগুলো পুলিশকে জানাতে হবে না? রাই, এ রাই, আসছি। আমার ফোনটা নিয়ে আয় তো।
এই নাও।
আমায় ক্ষমা করে দিন বৌদি, আমায় ক্ষমা করে দিন, আমায় ক্ষমা করে দিন বৌদি, আমায় ক্ষমা করে দিন। রাই, রাই আমাকে ক্ষমা করে দাও, রাই আমাকে ক্ষমা করে দাও, রাই আমাকে ক্ষমা করে দাও, রাই।
আগে তোমার ফোন থেকে ফটোগুলো ডিলিট করো, তারপর। করে দিয়েছি বৌদি।
না, শুধু ডিলিট না, পুরো ফরম্যাট কর, যদি অন্য কোথাও থাকে।
হ্যাঁ হ্যাঁ তাই করো, তাই করো।
হয়ে গেছে। এই নাও তোমার ফোন।
আমি তো চলি। হ্যাঁ
না, হ্যাঁ, তোমাকে যেতে দিয়ে আর বাইরে গিয়ে তুমি আবার।
না না, আর কোনোদিন নয়।
সত্যি বলছো?
হ্যাঁ,
বেশ, তাহলে মিষ্টি মুখ করে যাও।
কিচ্ছু লাগবে না।
আরে না বললে হয় নাকি? প্রথমবার আমাদের বাড়িতে এসেছো, কিছু না খেয়ে গেলে তাহলে গৃহস্থের অকল্যাণ হবে না? বসে বসে কিছু খেয়ে যাও। শোন, ওই ট্রেতে সব সাজানো আছে, নিয়ে আয়।
হাতটা দাও।
রাখি
হ্যাঁ, আজ থেকে ও তোমার বোন, আর তুমি তো আমাকে মায়ের মতো বললে, তাই না?
কিন্তু
কোনো কিন্তু না, কিন্তু বললে কিন্তু আবার।
না না, পড়ি না, পড়ি হ্যাঁ পড়ি না। তাহলে আছে,
আরে মিষ্টি মুখ করে যাও একটু।
আমি কিচ্ছু লাগবে না, আমি আমি চলে যাবো। আমি রাখি পরে নিয়েছি, হয়ে গেছে, কিচ্ছু লাগবে না।
ঠিক আছে, আজ থেকে কিন্তু তোমার এই বোনের দায়িত্ব তোমার।
হ্যাঁ, ও তো আমারই বোন। আমি আসি। হ্যাঁ।
হ্যাঁ, তুমি।